সম্মানিত ভিউয়ার্স আজকে আমি আপনাদের দেখাবো যে অরিজিনাল জাম্বু কন্ডম কীভাবে আমাদের কাছে আসে দেখুন এমন ইনটেক বক্সে আসে এমন একটা ইনটেক বক্সে থাকে অরিজিনাল জাম্বুকন্ডম এটা খোলার পরে কি কী অবস্থায় পাবেন দেখুন বলিতে থাকবে এই যে বেরিয়ে গেল অরিজিনাল জাম্বুকণ্ডম দেখুন কতটা কোয়ালিটিফুল এই জিনিসটা দেখুন এদিক দিয়ে কতটা কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ দেখুন একদম অরিজিনাল অরিজিনাল কোয়ালিটি এটা নিলে আসলে আপনারা অনেক বেশি সময় নিতে পারবেন অনেকে ফোন করে বলে এত দাম কেন আবার অনেক দাম জিজ্ঞেস করে যে আমি অনেক কম দামে পেয়েছি পাঁচশো এক হাজার টাকায় আসলে এই জিনিসটি আপনারা পাঁচশো এক হাজার টাকায় কেউ দেবে না আপনারা ভেবে চিনতে কল করবেন কোয়ালিটি সম্পূর্ণ ফুল এটা একটা ফর্ম দেওয়া থাকে জিনিসটা যদি ভাজ না পড়ে যায় সুন্দর থাকে এই জন্য এটা দেওয়া থাকে অনেকে জিজ্ঞেস করে এটা কি জন্য দেয় এই দেখুন কত কোয়ালিটি ফুল একটি কত সুন্দর সাইজের একটা কন্ড এটা কিন্তু পুরোপুরি আট ইঞ্চি আছে যারা অনেক বড়ো এবং মোটা চায় তাদের জন্য এই মালটি এইটা খুবই ভালো এই জিনিসটা খুবই উন্নত কোয়ালিটি দেখুন অনেকে এটা পরতে পারে না কিভাবে পড়বে এই যে এখানে এখানে যে আপনি এটা দেখতেছেন এই ছিদ্র দিয়ে আপনার পুরুষঙ্গটা প্রবেশ করবেন প্রবেশ করার পরে নিজ দিয়ে নিজ এই জায়গাটা নিচে থাকবে এখান দিয়ে অন্ধকোষটা এদিক দিয়ে ঢুকিয়ে দেবেন তখন এটা একদম আটসাট হয়ে লেগে যাবে আপনার সাথে আপনার শরীরের সাথে আটসাট হয়ে লেগে থাকবে আর এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব জেল হ্যাঁ কারণ এটা তো বড় এবং মোটা জিনিস এটা জেল না দিয়ে দিলে আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন না হ্যাঁ কারণ ঝেল লাগে ঝেল জেল না দিলে এটা কাজ করা যাবে না আর এটা খুব যত্ন করে ব্যবহার করলে আপনি এক বছরের মধ্যে ব্যবহার করতে পারবেন অনেকে নিয়ে এমন জোরে জোরে টানে এমনি জোরে জোরে টানে এটা খুব সুন্দর একটা জিনিস দেখুন এটা অনায়াসে এক বছর ব্যবহার করতে পারবেন এটা জোরে টানাটানি কিছু নেই জাস্ট এটা ব্যবহারের নিয়মটা হচ্ছে একটু ঝেল মাখবেন ঝেল মাখা তারপর এবার চাপ দিলেই আস্তেই করে এটা ঢুকে যায় ফিডিং হয়ে যাবে ভালো করে খেয়াল করবেন এ অনেকে এমন বলটি এমটি একদম শেষ করে ফেলে বল টি এইভাবে টাইম টান টানাটানি করার পরে এটা পরে থাকে কিন্তু এভাবে পরবেন না কারণ এভাবে পড়লে আপনি একটা জিনিস নিয়েছেন টাকা দিয়ে এটা একটু টানাটানি করলে টাইন এমন জোরে জোরে টানেন সমস্যা হতেই পারে আপনারা খুব সুন্দরভাবে এটা ব্যবহার করবেন সাথে আমরা জেল দিয়ে দেবো জেলটা আপনারা যখন পুরুষ সঙ্গটা যখন একটু স্ট্রং হবে তখন পুরুষ সঙ্গে সুন্দর একটু জেল মাখবেন জেল মাখার পরে এখান দিয়ে আপনি আস্তে করে যদি একটু খালি চাপ দেন সুন্দর ফিটিং হয়ে যাবে তারপর আবার এখানে একটু জেল মেখে অন্ধকারে দিয়ে দেবেন তারপর কাজ কাজ করার সময় উপরে আলতোভাবে সুন্দর একটু জেল মেখে নেবেন তাইলে আপনি খুব ভালো একটা ইনজয় একটা ফিল করবেন আপনার টাইমটা কোয়ালিটি টাইমটা অনেক ইনজয় একটা ফিল করবেন এটা অবশ্যই যাদের বড়ো দরকার মোটা দরকার তারা অবশ্যই নখ দিবেন শুধু শুধু যাদের বড় না দরকার তারা নখ দিবেন না ঠিক আছে তাই আজ এই পর্যন্তই সবাই একটি ভালো কোয়ালিটি টাইম ফিল করেন কোয়ালিটি টাইম পার করেন এই আশা করে আজকের ভিডিও এ পর্যন্তই সবাই ভালো থাকবেন